ইউরোপ ছবিতে যতটা সুন্দর, বাস্তবে ঠিক ততটাই কঠিন। কারণ আমি আমার বাস্তব লাইফে তার প্রমাণ পেয়েছি। আমি যখন ইউরোপে প্রথম পাড়ি জমাই, তখন আমার প্রথম ডেস্টিনেশন ছিল ক্রোয়েশিয়া। তো কাজের সন্ধানে বেশ কিছুদিন থাকার পরেও যখন দেখলাম যে আমার কাজের বিষয়টা অনিশ্চিত হয়ে পড়ছে, তখন আমি বিভিন্ন জায়গা থেকে তথ্য নেওয়া শুরু করলাম। এই যে আজকে আপনারা আমার ভিডিওটা দেখতেছেন, আমিও এরকম অন্যের ভিডিও দেখে বেসিক একটা ধারণা নিতে শুরু করলাম। তারপর থেকে আমি বুঝতে পারলাম যে আমি যদি ক্রোয়েশিয়াতে স্টে করি, তাহলে আমি 1 বছর পর আমি যখন টিআরসি কার্ডটা রিনিউ করাবো 1 বছর পর, তখন আমি ক্রোয়েশিয়াতে অন্য কোনো জবে অ্যাপ্লাই করতে পারবো, কিন্তু সেই জন্য আমাকে ওই দেশের সরকার কিছু বাধ্যবাধকতা এবং নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিবে। এই সময়সীমার মধ্যে যদি আমি কাজ খুঁজে নিতে না পারি নিজের জন্য, তাহলে আমাকে তারা সাজেস্ট করবে, তখন তারা ফোর্স করবে মূলত, যে বলবে আপনি হয়তো আপনার দেশে ফিরে যান, না হলে আমাদের দেশ ত্যাগ করেন। তারপর আমার নেক্সট ডেস্টিনেশন হয় নেদারল্যান্ডে। তো আমি ভাবছিলাম যে নেদারল্যান্ড যাওয়ার পরে আমি যে কাজের জন্য আসছি সেই কাজটা আমি করতে পারবো। তবে সবচেয়ে জটিলতম একটা দিক হচ্ছে, আপনি যদি কোনো একটা নির্দিষ্ট জায়গায় অথবা নির্দিষ্ট দেশে কাজের জন্য যান এবং সেই কাজটা যদি আপনি প্রপারলি না জানেন, তাহলে আপনার জন্য খুবই কষ্টকর হয়ে যাবে ইউরোপ। কিন্তু আমি পরবর্তীতে ভেবে দেখলাম, যদি আপনি স্পেনে স্টে করেন বা আপনার নেক্সট এবং ফাইনাল ডেস্টিনেশন স্পেন হয়, তাহলে স্পেনের সবচেয়ে ভালো দিক হলো আপনি হাতের কাজ জানুন আর না জানুন, আপনি আস্তে আস্তে নিজেকে আয়ত্তে নিয়ে আসতে পারবেন। কারণ এই জিনিসটা আমি যখন স্পেনে প্রথম এন্ট্রি করি, তখন আমি এই জিনিসটা বুঝতে পারি। কারণ প্রথমে আমি যখন আসছি তখন আমার কোনো টোটালি কাজ ছিল না। তো একটা বড় ভাই আমাকে হেল্প করছে, তখন আমাকে একটা ডেলিভারি আইডি নিয়ে দিছে। তো স্পেনে এখন বর্তমানে অনেক কাজের সংকট, কিন্তু একটা কথা কি, আপনার রিজিক নিয়ে ইউরোপে যারা আসে, আপনি আপনার রিজিকটা নিয়েই আসবেন, না হলে কিন্তু রিজিক যদি না থাকে তাহলে আপনি স্পেন কেন, আপনি ইউরোপের কোনো দেশে আসতে পারবেন না। তো আমি আমার রিজিক নিয়ে আসছি বিধায় আমি এ পর্যন্ত আসতে পারছি। স্পেনে আসলে আপনি একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন যে হতাশ হওয়া যাবে না। আপনার কাজ আসবে যাবে, এই জিনিসটা আপনার প্রতিনিয়ত চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার একটা পার্মানেন্ট কার্ড বা টিআরসি কার্ড হাতে না পান। সো স্পেনে আসার পরে আপনার অনেক গুড সিচুয়েশন আসবে, ব্যাড সিচুয়েশন আসবে। এই প্রতিকূলতাগুলো আপনি ফেস করে সামনের দিকে অগ্রসর হতে পারলে আপনি অ্যাচিভ করতে পারবেন একটা সাকসেসফুল লাইফ। এবং এই সাকসেসফুল লাইফের মূল লক্ষ্য হলো আপনার টিআরসি কার্ড কালেক্ট করা, এবং এর জন্য আপনাকে অবশ্যই স্পেনে থাকতে হবে 2-3 বছরের জন্য। সো আপনি ধৈর্য সহকারে যদি 2-3 বছরে স্পেনে স্টে করেন এবং ইলিগাল লাইফটা কাটিয়ে আপনি সুন্দরভাবে একটা টিআরসি কার্ড অ্যাচিভ করতে পারেন, তাহলে সেটাই হবে আপনার সফলতা।